দেশের জন্য জীবন দিল দান, বাংলাদেশে জন্ম আমাদের ওসমান, বাংলাদেশে জন্ম আমাদের ওসমান। দেশের জন্য জীবন দিল দান, বাংলাদেশে জন্ম আমাদের ওসমান। সাহসী বলে বীর সন্তান আমাদের ওসমান, সাহসী বলে বীর সন্তান আমাদের ওসমান। আমাদের ওসমান, আমাদের ওসমান, আমাদের ওসমান, আমাদের ওসমান। জীবন দিয়ে দেখিয়ে দিলে সততা কাকে বলে, বাংলাদেশের যুবকদের আইডল তোমাকেই বলে। জীবন দিয়ে দেখিয়ে দিলে সততা কাকে বলে, বাংলাদেশের যুবকদের আইডল তোমাকেই বলে। বীর সন্তান আমাদের ওসমান, বীর সন্তান আমাদের ওসমান, বীর সন্তান আমাদের ওসমান, আমাদের ওসমান, আমাদের ওসমান, আমাদের ওসমান, আমাদের ওসমান। বাতিলের কাছে তুমি কখনো হার মানোনি, হুঙ্কার দিয়ে ভয় দেখিয়েছ, পরোয়া করনি। বাতিলের কাছে তুমি কখনো হার মানোনি, হুঙ্কার দিয়ে ভয় দেখিয়েছ, কখনো পরোয়া করনি। বীর সন্তান আমাদের ওসমান, বীর সন্তান আমাদের ওসমান, বীর সন্তান আমাদের ওসমান, বীর সন্তান আমাদের ওসমান।